আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি বিষয় নিয়ে আমি একটা আয়াত উপস্থাপন করব, যে আয়াতটা অনেকেই তর্ক এবং বিতর্কের মাধ্যমে চলে যায়। এই জন্য প্রতিটি আয়াত পড়ে বুঝে শুনে আমরা সাধারণভাবে যারা পড়াশোনা করি তারা বুঝে শুনে দেখে কথা বলতে হয়। অনেকে সূরা কাহাফের ব্যাপারে গুহার লোকদের সম্পর্কে সংখ্যা বলে থাকেন, কিন্তু এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো সংখ্যা বলেন নাই। এখানে বলা হয়েছে, একটু আয়াতটা দেখেন, আমি আয়াতটা স্পষ্ট করে ধরতেছি। 22 নং আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যা বলা হয়েছে দেখেন, সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়বি ওয়া ইয়াকুলুনা সাবআতুন ওয়া সামিউহুম কালবুহুম কুল রাব্বি আ'লামু বিইদ্দাতিহিম মা ইয়ালামুহুম ইল্লা কালিলুন ফালা তুমারি ফিহিম ইল্লা মিরাআন জাহিরান ওয়ালা তাস্তাফতিহি ফিহিম মিনহুম আহাদান। আমি একটু ভেঙে ভেঙে পড়লাম বোঝার স্বার্থে। এখানে অর্থটা দেখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলেছে, রাসূলকেই নিষেধ করেছে কোনো বিষয়ে না জেনে শুনে তর্ক করার জন্য। কেউ যদি প্রশ্ন করে তাহলে ওই বিষয় থেকে বিরত থাকার জন্য। আর আমরা সাধারণত মানুষ তর্ক তো করেই যাই, বিশেষ করে বুঝি তো না, আর ওই বিষয়টা নিয়ে আমরা শুধু তর্ক করতেই থাকি, যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই নির্দেশ করেছেন। আমি এই নির্দেশনাটা আপনাদেরকে তুলে ধরতেছি। আমরা যে বাড়াবাড়ি করি অনেক কথা নিয়ে, আসলে ঠিক না। আল্লাহ যদি রাসূলকেই বলতে পারে যে কোনো বিষয় না জেনে কথা বলবেন না, চুপ থাকবেন, ওদেরকে প্রশ্নও করবেন না। এই বিষয়টা যে সত্য, সূরা কাহাফের 22 নম্বর অর্থ থেকে আপনারা একটু দেখে নেন। দেখেন, তাদের মধ্যে কেউ কেউ বলবে তারা তিনজন ছিল, তারা তিনজন ছিল, চতুর্থ জন হলো তাদের কুকুর, চতুর্থ জন হলো তাদের কুকুর। কেউ বলবে তারা ছিল পাঁচজন, কেউ বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠ জন হলো তাদের কুকুর, ষষ্ঠ জন হলো তাদের কুকুর। অতি কম লোকই জানেন, অতি কম লোকই জানেন। সাধারণ, আচ্ছা, অদৃশ্য, আচ্ছা, এখানে একটু স্কিপ হয়ে গেছে। আচ্ছা, অদৃশ্য পাথরে নিক্ষেপের মতো, অদৃশ্য পাথর নিক্ষেপের মতো, মানে অন্ধের উপরে যে মানুষ পাথর মারে, ঢিল মারে, এইভাবে পাথর নিক্ষেপের মতো মানুষ কথা বলতে পারবে। আচ্ছা, কেউ বলবে সাতজন ছিল, অষ্টম জন ছিল তাদের কুকুর, বা অষ্টম জন হলো তাদের কুকুর। বলুন, মানে নবীকে বলতেছে, বলুন, বড়ই কেবলমাত্র, রবই কেবলমাত্র তাদের সংখ্যা ভালো জানেন। রবই কেবলমাত্র গুহাবাসীদের সংখ্যা জানেন। আবারও এই বাক্যটা বলতেছি, রবই কেবলমাত্র তাদের গুহাবাসীদের সংখ্যা জানেন। তাদের সংখ্যা অতি কম লোকই জানেন। তাদের সংখ্যা অতি কম লোকই জানেন। তাদের সংখ্যা অতি কম লোকই জানেন। সাধারণ আলোচনা ছাড়া, সাধারণ আলোচনা ছাড়া তাদের বিষয়ে তর্ক করবেন না। সাধারণ আলোচনা ছাড়া তাদের বিষয়ে তর্ক করবেন না। এই কথাটা কাকে বলা হয়েছে? অবশ্যই নবীকে বলা হয়েছে। তো নবীকে যদি বলা হয় যে সাধারণ আলোচনা ছাড়া তাদের বিষয়ে তর্ক করবে না, মানে গুহাবাসীদের বিষয়ে তর্ক করবেন না, গুহাবাসীদের জন্য তো কাফের মুশরিকরা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করছিল যে গুহাবাসীর ঘটনাটা কি, কতজন? এই জন্য আল্লাহ বলছে, আপনি ওদের সাথে কোনো তর্ক করবেন না। আচ্ছা, তাদের কাউকে প্রশ্নও করবেন না, তাদেরকে প্রশ্ন করতে না করছে। এই বিষয়টা আমি এমনভাবে তুলে ধরলাম কোরআন মাজিদ থেকে। আপনারা যদি কেউ কেউ বিশ্বাস না করেন যে আমি হয়তোবা বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি, যার কারণে আমি এটা কোরআনে কারিম থেকে সুন্দরভাবে আয়াত নাম্বার এবং অর্থ সহ ভেঙে ভেঙে আমি বলে দিলাম। আপনারা অবশ্যই দেখে নেবেন। এটার আরও কোনো অর্থ বা ব্যাখ্যা যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি আমরা অযথা কোনো বিষয় নিয়ে তর্ক করব না ইনশাল্লাহ আজিজ। আমার এই চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আমার কোনো ফেসবুক আইডি নাই যে বেশি বেশি ভাইরাল হবে, তবুও আমি কাজ করে যাচ্ছি, দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।